একটা কথা কইবি না, যা আছে সব বাই করে দে, একবারে গল্লা নামে এলাম।
বান্ধ না বাবা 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 বাবা, ও বাবা গো, ও বাবা।
শালার ওদিকে বলে গান হইতাছে। দাদারে আমি খুঁজলাম, দাদা আমার কইলো বয়া থুয়া যে আ- আইতাছি, আর তো দাদারে খুঁজে পাইতেছি না। কেন ন দাদাই ন, আর তোমারে খুঁজতাছি আমি।
নাতি ব ব ব, কোন সময়লি
হ, খুঁজ আইলাম, তুমি আমার বয়স হইলে আমি খুঁজা তোমার মরে গেলাম, পাই না।
আমার খুঁজতাছিস কে?
শুনতাছি গান বলে ন, তাইলে যাইতো না?
গান তো আছে, গান শোনার যাবি?
হ্যাঁ,
আমার তো মনটা চা, তো তোর দাদি তো যায় আর দেয় না, শোনান যেত না।
লও যাই গেলে। হ্যাঁ, না নাই যামগা,
যা টিপ মেরা দশজনে যায় শুনি আই গিয়া।
যাও।
তোর দাদির লগে এবার কইস না যে তোর দাদার লগে গান শোনার গেছিলাম।
না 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 কইতাম না।
যা
যাও।
উস্তাদ, ওই যে ওই জায়গাটাই মনে ভালো হইব, এনে একটু গুপ গাপ আছে, এনে মানুষ বলে বেশি চলাচল করে, লইনা আমরা এনে বয়া তাড়াতাড়ি হইরে আলাই।
এই জায়গাটায় পারফেক্ট হইব, এমনি ডাহাতি আজকে করবো, চলো। এটা কোন জায়গায় আনলি আমারে? মেলা হান ধরে বেরিয়েছি, মশার কামড় খাইতে খাইতে ঠ্যাং মুখ ধরে লেগেছে, একটা বিড়ি দিয়ে খাই।
রাই তো অনেক হইছে, এল হেল আইলাম, দিন কালো বালা না, রাস্তাঘাটে ঢাই ডোয়াই থাহে। আল্লাহ তুমি আজ আমার রক্ষাটা কইরো।
এই উস্তাদ, এই আয়া পড়ছে ভাই, ইয়ান বয়ে রইছি না, উঠুন।
আল্লাহ ভরসা, যাইতে চাহি আইজা যাও ওই বই।
খারুন, ওই যে আয়া পড়ছে।
ও
নাই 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 নাই।
আল্লাহ কত ধরে আইতাছি, রাস্তাঘাট একেবারে অন্ধকার। ভাই কি চাই
একটা সাউন্ড করবি না, একটা সাউন্ড আসতে, একটা সাউন্ড করবি না, যা যা আছে বাইকর টিপ মারে এন্দা যাইবি, একটা সাউন্ড করবি না। আমার সিনস আমি হলাম পাচুন ডাকাত।
ভাই? ভাই আনারা যা চাই না আমি আন্না করে সব দিয়ে দিতাছি ভাই, আমার ছেড়ে দিন ভাই। ভাই ভাই আমার ব্যাগ নিন না যে ভাই, ভাই ব্যাগটা দেয় লাইন
এই তোর ব্যাগ বড় না তোর জীবন বড়?
ভাই, আমার জীবন বড়
তাইলে জীবন বড় থাকলে ব্যাগটা ছয়া সুজা হবে, রমারও ভাগ গাইবি, পিছ তাকাবি না একটা ফোঁটা।
ভাই। ভাই এই জান্না করে ব্যাগ আনারা নিন গে, আমি ভাই গেলাম গা।
আমি হলাম পাচুন ডাকাত, আমার রূপে কথা কইব, একবারে হেসে হালাম সব।
এই উস্তাদ, দেখ এটা ছুডু কে অবশ্য মানুষ কম ইয়ার আইছে যাইতা মাইতা, এগুলা কাম হইতো না, আঙ্গর বড় ধান্দা ওর লাগবো।
হ্যাঁ
ফোন চেন এটা আর বড় ধান্দা হরি আমরা।
এই চল, কারণ জায়গায় অবস্থান করি, নতুন লোক ধরু লাগবো উড়াউলা।
নাতিন, রাত দুধে হাজার তিনটা বাজে পড়ছে, যাও যা যাইয়া গান হারাই গেছে হরাই ভাই, গান আর শুনলে কি যাইয়া যা তুই একটু ঘুমানো লাগবো, যা যাইয়া।
হুম, ও যাও জায়গা যায়। হ্যাঁ যাও যাও, না আর জায়গা যাও ঘুমো। হ্যাঁ হ্যাঁ ওইটাই। আচ্ছা যাও।
এই উস্তাদ, ইয়াটা হরতে না হরতে তো আর দুই ডেয়া পড়ছে, ভাগ্য মনে আজকে খুললে আছে গা, যাইন দেই এটার লগে হাতি এটা লই।
নাতিন, লাইটটা থাকলে তো জ্বালাছে।
হ্যাঁ দাদা।
একটা কথা কইবি না, যা আছে সব বাই করে দে, একবারে গল্লা নামে এলাম।
এই লগে কি আছে সব বাউ করে দে, নাইলে এক বিন দিয়ে দিবা।
ভাই আমি তো ঠেং করি ভাই, আমার তো কিছু নাই, মুরব্বীর লোক গান না গেছিলাম ভাই, আমার ছেড়ে দিন ভাই, আমার লোক কিছু নাই ভাই।
আমি কিন্তু পছন্দ।
এই এটা ভঙ্গি আনলে লাভ নাই, দা তিয়ার বার আসি, যা আছে ব্যাগ দেই না।
ও বাবা, ও বাবা, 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 আঙ্গুর কাছে কিছু নাই বাবা, বাবা কিচ্ছু নাই
এই কাঁপবি না, আরে চেক কর।
ভাই আমার লোক ভাই কিচ্ছু নাই ভাই, আপনি বিশ্বাস না হলে আমার দোহন ভাই, মুরব্বীর সব আছে ভাই, আমার ছেড়ে দিন ভাই।
বাবা, ও বাবা, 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 বাবা কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
অ্যাক্টিং করিস না, অ্যাক্টিং করিস না, যা আছে সব বাই কর, বাই কর। আয় আস্তে কথা কর, মানুষ মানুষজন আছে এলাকার মধ্যে, একটা লোক যাতে না দেয় তাহলে কিন্তু একটা খবর আছে।
ও বাবা, বাবা, বাবা কিচ্ছু নাই, আমি আমি দেখুন কিচ্ছু নাই, কিচ্ছু নাই, না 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 না।
আর আমার তো দেখছিস কেন কইবি? হ্যাঁ কি রুমেন কস একবারে কিন্তু।
এই শালা, এই শালা, তারা আমার গান মিশা কথা কইলে যে আমার না দাও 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 করে দিল কি?
আজ কেন নাটক করার জায়গা না, একদম খাই ফেলাম, গাইডা ফেলাম,
হ্যাঁ বাবা, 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 আমি আমি চেক করে দেব, আমি চেক করে দেব না, কিছুই নাই, কিছুই নাই বাবা, বাবা কিচ্ছু নাই, ছেড়ে দাও।
গাইডা ফেলাম।
ও বাবা, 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 বাবা কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই
এই সল্লু মাস্তান, এর এভাবে কথা শুনবো না, এগারোটা চেক দে, ঠ্যাঙ্গে নলে একবারে কাটছে হেলাম। এই যে দিলাম। আজ কথা কইবি না, একদম কথা কইবি না, চুপ, একদম চুপ, একটা কথা কইবি না, একবারে বয়া দেবো।
বাবা, বাবা, বাবা,
উস্তাদ কিছু নাই কাদু,
হুম, এগারো
বাবা,
কিছু নাই।
এভাবে কথা শুনবে না, এগারো ধরে দে, ধরে দে পান।
ও বাবা, বাবা, বান্ধব না, বান্ধব না, ও বাবা, বান্ধব না, বান্ধব না, বান্ধব না, বাবা, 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 ওরে বাবা, বান্ধব না, বান্ধব না, বাবা, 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 ও বাবা গো, ও বাবা,
এই আবার কথা কস, পাঁচুন ডাক নাম চিনস, একটা কথা কইবি না। হুম, এই আরে বান,
বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
উস্তাদ বানছি আরে কইছিয়া। এই উস্তাদ এ করে এবে ছাইরা দিবা, ইয়ার যদি এলাকা যায় ক যে পাসুন্ডাই টাঙ্গর ধরছিল, একটা চুলো সিরা পাইছে না, তাহলে তো আন্দের মাংস মানে এই থাকতো না।
ও বাবা, ও বাবা, ও বাবা,
এক কাম কর, এগর বসতে দুটা পশম ছিঁড়ে রাখ,
বাবা, বাবা, ও বাবা,
আচ্ছা চুলি রাখা দিতাছি
রাখ, চালু করে রাখ,
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
উস্তাদ, রাখা দিছি
ও বাবা, ও বাবা।
উস্তাদ। এটার সাইডে নিয়ে ভয় তুই আমরা বাইন্দা তুই ওই যা,
চল।
ওই যা উস্তাদ। এই গরিব দুটা দিয়ে এড়ি আন করছে তো গরিব, এটা টিয়া পয়সা নাই লগে মাঝে,
এখন ফকির লোক। আচ্ছা সাজ্ঞা, চল কালকে আমু না আবার।
কত আনি শক্তি নষ্ট হইলো।
Run.